এরপরে আমাদের যে অঙ্কটি আছে, নিচের চিত্রে BC এর মান নির্ণয় করো। এখানে একটা চিত্র দেয়া আছে, আমরা চিত্রটা একটু ভালোভাবে বুঝবো, এটা আমাদের মানসিক দক্ষতার প্রশ্ন। হ্যাঁ, একটু ভালোভাবে খেয়াল করলে এটা আমরা পারবো। এখানে আমাদের একটা চিত্র দেয়া আছে, এখানে লেখা আছে লব্ধি, মানে সি বিন্দুতে এই পাশে কিছু অংশ আছে, এই পাশে কিছু অংশ আছে। এটাকে আমরা একটা লাঠি ধরে নিই। হ্যাঁ, লাঠির এই পাশে আমরা দেখতে পাচ্ছি 6 মিটার, এখানে কত মিটার আমরা জানি না, এটি আমরা বের করব। আমরা এই যে ওজন লেখা, এটা আমরা একটু পরে চিন্তা করি। হ্যাঁ, তো আমরা যদি একটা এখানে একটা মনে করলাম যে এই যে এখানে একটা ইয়া রেখে দিলাম, এটার পর এটা মনে করো খারাপভাবে আছে ধরে নিলাম, এখানে যদি আমরা এরকম একটা রাখি, ঠিক আছে, তাহলে এইটা খাড়া হয়ে কখন থাকবে, যখন আমরা কিন্তু ঠিক মাঝ বরাবর রাখতে পারবো। আর এটা যদি একদিকে বেশি হয় তাহলে কিন্তু এ ঝুঁকে পড়বে, তাই না? ঝুঁকে পড়বে। তো ঝুঁকে পড়ার জন্য কি করতে হবে, আমাদের এই পাশে মানে দুই পাশে সমান রাখতে হবে। বাট একদিকে যদি বেশি কম রাখি তাহলে সমান করার উপায় হচ্ছে এই পাশে যদি আমরা একটা ভারী কিছু দিয়ে দিই তাহলে সমান থাকবে। তাহলে লাঠি যদি এক পাশে বেশি চলে যায় তাহলে এমনি কিন্তু ঝুঁকে থাকবে, তাই না? এরপর যদি আবার ওজন দেই তাহলে সেই ওজনের কারণে আবার এটা কম বেশি হতে পারে। যেমন এটা ধরলাম যে এইদিকে ঝুঁকে আছে, তাহলে আমাদের কি করতে হবে, এইদিকে কিছু একটা ওজন দিয়ে আমাদের কিন্তু সমান করতে হবে। তাহলে দুই পাশে সমান হওয়ার জন্য কি করতে হবে, একটা ওজন আমাদের দিতে হবে এবং লাঠির দৈর্ঘ্য ওইটাও দিতে হবে, মানে ওইটাও খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের যেই অঙ্কটা এবার দেখতে পাচ্ছি আমরা একটু বোঝার চেষ্টা করি, যে এখানে সি বিন্দু আছে, এটা এই পাশে কিছু অংশ, এই পাশে কিছু অংশ, এই পাশে এসি, এই পাশে সিবি। তাহলে এই পাশে এখানে আমরা দেখতে পাচ্ছি 6 মিটার, 6 মিটার মানে এসির দৈর্ঘ্য 6 মিটার এবং এখানে ওজন আছে হচ্ছে 6 কেজি। তাহলে আমাদের এখন এটা সাম্যাবস্থায় রাখার উপায় হচ্ছে এই পাশেও আমাদের এরকম কিছু করতে হবে যাতে দুই পাশে মান বজায় থাকে। তাহলে আমরা এখানে 6 মিটার আর 6 কেজি দেখতে পাচ্ছি, আমরা যদি গুণ করি তাহলে এখানে আমাদের টোটাল অবস্থা হচ্ছে 6 6 36 বলতে পারি, তাই না? তাহলে এই পাশে কি করতে হবে, আমাদের ওই 36 করতে হবে, কিসের জন্য, আমাদের সাম্যাবস্থা বজায় রাখার জন্য। তাহলে এখানে আছে কত কেজি, এখানে আমাদের ওজন দেওয়া আছে 4 কেজি, ঠিক আছে? তাহলে 4 কেজি যেহেতু ওজন দেওয়া আছে, এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে কি এখানে কত মিটার হলে এটা সাম্যাবস্থায় আসে সেটা বের করতে হবে। তাহলে আমাদের বানাতে হবে কিন্তু 36, আছে 4 কেজি, তাহলে আমরা 36 কিভাবে বানাবো, 36 ভাগ 4 অর্থাৎ 4 নং 36, তাহলে আমাদের এখানে হইতে হবে 9 মিটার। তাহলে এটা যদি 9 মিটার হয় তাহলে আমরা দুই পাশে সাম্যাবস্থা পাবো। তাহলে এখানে কি পাচ্ছি, উত্তর হবে 9 মিটার। আমরা আরেকবার বোঝার চেষ্টা করি যে আমাদের সাম্যাবস্থায় রাখতে হবে। এবার ধরে নিলাম যে 9 মিটার দেয়া আছে আমাদের, তাহলে এখানে আছে 9 মিটার, এখানে আছে 6 মিটার। তাহলে এই দিকে যেহেতু 9 মিটারের দিকে যেহেতু বেশি, তাহলে এটা কিন্তু এই দিকে এমনিতেই একটু ঝুঁকে পড়বে, আমি ঠিক বললাম? আচ্ছা, এরপর আমরা কি করলাম যে এটাকে কম্পেনসেট করার জন্য এই পাশে 6 কেজির একটা ওজন দিয়ে দিলাম, এখানে 6 কেজি দিয়ে দিলাম। 6 কেজি দেওয়ার পর দেখলাম কি এটা উপরে উঠে গেছে।
তারপর আমরা কি করছি, এখানে আবার আরেকটা ওজন দিছি, সেটা হচ্ছে 4 কেজির। দেওয়ার পর দেখতে পাচ্ছি যে দুই পাশে সমান হয়েছে। তাহলে এই পাশে আমার হচ্ছে 6 6 36, এখানে 4 নং 36, 2 2 আমরা সমান করছি। আশা করি বুঝতে পারছি ব্যাপারটা, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার হবে 9 মিটার। ওকে।